যারা ঈদ কালেকশন নেবেন সরাসরি চলে আসেন আয়ান টেক্সটাইলে। দুই হাজার ছাব্বিশ সালের একবার লেটেস্ট কালেকশন পাবেন আমাদের কাছে।
এই যে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এই ড্রেসটা তো আরো বেশি ভালো লাগতেছে।
এই আছে কাট আউট করা আছে, আছে আছে কাট আউট করা।
হ্যাঁ ভাই, জি ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
मैं पाकिस्तान में रह, रहने वाला हूँ, पाकिस्तानी कारीगर हूँ। मैं पाकिस्तान लाहौर से आया हूँ। मैं यहाँ पर बांग्लादेश में पाकिस्तानी डिजाइन कर रहा हूँ।
এটা আয়ান টেক্সটাইল করলাম সুইং এর কারখানা, এটা করলাম আয়ান টেক্সটাইলের নিজস্ব সুইং এর কারখানা। এখানে করলাম পাকিস্তানি আপনার মাস্টার কপিটা করলাম ছিল হয়। আর রাত দিন চব্বিশ ঘন্টা করলাম এখানে কাজ চলে, রাত দিন চব্বিশ ঘন্টা। ভাই আমাদের করলাম নিজস্ব ডিজাইনার আছে, ঠিক আছে। আয়ান টেক্সটাইলের এরকম নিজস্ব ডিজাইনার, এরকম ডিজাইনার আমাদের করলাম চারজন আছে, চারজন খালি আপনার খালি ডিজাইনে বানায়, রাত দিন চব্বিশ ঘন্টা করলাম ডিজাইন বানায়। আমাদের সুইং সেকশনের থেকে চলে আসছি আমাদের প্যাকেটিং সেকশনে। এখানে করলাম সবাই ব্যস্ততা, এই দেখেন সবাই এদের ব্যস্ততা। দুই হাজার ছাব্বিশ সালের একবার লেটেস্ট কালেকশনটি করলাম প্যাকেট আছে। এই যে স্টক, এটি করলাম স্টক, হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস, লক্ষ লক্ষ পিস স্টক। এটা হলো কই মহাসমুদ্র। সবাই
আশা করি এগুলা বাস্তবে দেখলে বেশি ভালো লাগবে ক্যামেরা থেকে। হ্যাঁ, আপনারা চলে আসুন ভাইয়াদের আউটলেটে।
আসেন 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 আসেন। আটশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকা,
আর যদি আপনার বিশ পিস নেন আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বো খালি আপনার বিজয় দিবস উপলক্ষে, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা অফার, অফার।
ওকে ভাইজান, তারপরে আমাদের আরেকটা থ্রি পিস দেখেন জমজমের ভিতরে, এটা কিন্তু কালারফুলের ভিতরে খুবই গর্জিয়াস।
এই যে এই যে জমজম, খুবই গর্জিয়াস ভাই।
এটা পেয়ে যাচ্ছি চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর, চারশো সত্তর। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানানোর পর রং কস উঠে যাবে, মজুরি টাকা সুদ্ধা ব্যাগ। মারাত্মক ডিজাইন, Only Ready dress,
এটার দাম কত ভাইজান? Ready dress, just আপনারা বডিটা ফিটিং করে নিলেই হবে।
খালি বিডি এই যে hundred percent cotton।
এই যে full ready, hundred percent cotton, স্টিচের ভিতরে।
এটা করলাম স্টিচ, stitch খালি নিয়ে বডি ফিটিং করে পড়বো। স্টিচ
আচ্ছা, কাপড়গুলার কি ভাই কালার কস গ্যারান্টি আছে? সত্যি করে বলবেন।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরির টাকা সুদ্ধা ব্যাগ।
হুম,
কি ব্যাক সাইডেও কাজ আছে, এই যে ব্যাক সাইডেও করলাম কাজ করা।
ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা ভাই, এটাকে কিন্তু আয়ানের ব্র্যান্ডিং করা থাকবে,
এই ঠিক আছে। আয়ন আবার কোড নাম্বার দেওয়া থাকবে, এই যে কোড নাম্বার, এই যে কোড নাম্বার দেওয়া থাকবে।
কোড নাম্বার দেওয়া থাকবে,
ছাব্বিশের ভাই সিজন কলম এখনই লেগে গেছে গা। যদি মাল না স্টক করতে চান আপনি এখনই নিয়ে স্টক করেন।
ওইটাই, কারণ পরবর্তীতে কিন্তু মানে আনকমন কালেকশন পাবেন না।
মালের দাম প্রত্যেকটা পাল পাকিস্তানি ইন্সপায়ার অনলি এক হাজার পঞ্চাশ।
আমার কাছে ভালো লেগেছে দেখেন। হ্যাঁ, পাকিস্তান থেকে ইন্সপায়ার, এবং রেটটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই আমাদের
তাদের থেকে কিন্তু ইসলামপুরের ব্যবসায়ীরাও প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে,
ভাই অনেক দোকান আছে, অনেক দোকান আছে, হাজার হাজার দোকান আছে।
ইসলামপুরের ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতেছে। আর বাংলাদেশের কথা তো বাদই দিলাম নাকি?
বাদই দিলাম, বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল যায়।
সেটাই।
এই এই হাতার ভিতরে করলাম কাজ করা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম থ্রি পিসের স্বর্গে। এখানে আসলে কিন্তু লাখ লাখ ডিজাইনের কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাবেন, এবং ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনারা কিন্তু বুঝতে পারবেন এখানে কি পরিমাণে থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে। তারা হচ্ছে মাদার্স অফ হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে। চাইলে কিন্তু আপনারাও এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে টেস্ট করতে পারেন ইনশাল্লাহ। এখানে যে কালেকশনগুলো আছে সবগুলো হচ্ছে ট্রেন্ডিং কালেকশন, বাজারের সব থেকে হিট কালেকশন পেয়ে যাবেন হচ্ছে আয়ান টেক্সটাইলে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই ঘরে বসে কিনতে পারবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান ফার্স্টে বলে দিবেন আপনাদের এখানে আসার লোকেশনটা আর কি।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার লিফটের সাথ, আয়ান টেক্সটাইল।
জি আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা মূলত প্রবাস থেকে আমাদের ভিডিও দেখছে, হ্যাঁ প্রবাসী ভাইগণ, তারা চাচ্ছে যে বাংলাদেশে এসে ব্যবসা করার জন্য থ্রি পিসের কত টাকা পুঁজি নিয়ে নামতে হবে সর্বনিম্ন?
ভাই আমরা করলাম এই যে যে ভিডিওটা করি, আমরা করলাম আপনার নতুন উদ্যোক্তার জন্য করলাম ভিডিও করি।
হ্যাঁ সেটাই।
আর যারা প্রবাসে আছে, প্রবাসে করলাম অনেক বছর ধরে আপনার প্রবাসে থাকতেছে, অনেক কষ্ট করতেছে, চিন্তা করতেছে যে বাংলাদেশে যে আমরা কি করব, যে বাংলাদেশিদের যে কি করতে পারি, আমাদের কষ্টের টাকা আমরা নিয়ে মানে কি করতে পারি ভাই।
অ্যামাউন্টটা কত লাগতে পারে? হুম,
আর ভাই আপনি সরাসরি আপনার আয়ান টেক্সটাইলে আসেন, কিভাবে ব্যবসা করতে হয় আপনার ব্যবসাটা আমরা শিখিয়ে দিব। আর অ্যামাউন্টটা হলো আপনার আপনার পনেরো হাজার থেকে নিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
শিখাবেন তো? তো বুঝতেই পারতেছেন যাদের বাজেট কম, আপনারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা বাজেট নিলে কিন্তু মোটামুটি ভালো অঙ্কের কিন্তু আপনারা থ্রি পিস কিনতে পারবেন হচ্ছে আয়ান টেক্সটাইল থেকে। এখান থেকে কিনতে হবে বিষয়টা এরকম নয়, আপনারা আরো কয়েক জায়গায় ঘুরেন, দেন হচ্ছে আমাদের এখানে আসেন, তাহলে বুঝতে পারবেন তাদের এখানে কি কি কালেকশন রয়েছে। তাদের নিজস্ব ডিজাইনার টিম রয়েছে, নিজস্ব কারখানা রয়েছে, নিজস্ব সুইং সেকশন রয়েছে, সকল কিছু যেহেতু তাদের কাছে রয়েছে তার জন্য কিন্তু ফার্স্ট পার্টি থেকে আপনারা কিন্তু সুলভ মূল্যে এই ধরনের থ্রি পিসগুলো গ্র্যাব করতে পারবেন। সো দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ভাই প্রথমত কোন কালেকশনগুলো দিয়ে শুরু করবেন?
এই যে জমজম ভাইয়া, এটা হলো জমজম, এই যে জমজম কালেকশন, এই যে দেখেন সুন্দর ভাই,
জমজম কালেকশন দিয়ে শুরু করবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর, সোবার একটি কালার। এগুলোর ভিতরে তো কালার হবে নাকি?
চারটা করে কালার হবে, প্রত্যেকটা প্রত্যেকটা চারটা করে কালার হবে ভাই।
চারটা করে কালার হবে। আচ্ছা, চারটা করে কালার হবে, সব দেখানো সম্ভব না।
ভাই এটা কি, এটা করলাম জমজম লেখা, এই যে দেন, এই যে করলাম জমজম লেখা আছে, জমজম।
এই যে অরিজিনাল জমজম, একদম ব্র্যান্ডিং করা আছে কাপড়ের ভিতরে।
এটা রেট চারশো সত্তর
কত? এটা কি একদম ফিক্সড?
ভাই, বিশ পিস নিলে চারশো পঞ্চাশ, বিশ পিস নিলে ভাই এটা করলাম ডিজাইন আছে, আপনার দুই হাজার উপরে, দুই হাজার উপরে ডিজাইন আছে।
বিশ পিস নিলে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ডিজাইন প্রচুর আছে। আচ্ছা, আর কি আছে দেখান তো ভাই, কালেকশনগুলো দেখান আমাদেরকে।
এই যে এটা জমজম চারশো সত্তর, রং কস গ্যারান্টি।
চারশো সত্তর টাকা, রং কস গ্যারান্টি। এই যে দেখেন ওড়না, ওড়নাটা কিন্তু পাঁচ হাতের, একদম নামাজি ওড়না।
এই যে দেখেন নামাজ না, এই যে ডিজাইন দেখেন ভাই আরেকটা, এই যে জমজমে আরেকটা ডিজাইন, অনলি চারশো সত্তর, অনলি চারশো সত্তর।
এই যে জমজমের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। আর রেটটা যা বলতেছি তাই হবে, অনলি চারশো সত্তর টাকা,
আর যদি আপনার বিশ পিস নেন আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বো, খালি আপনার বিজয় দিবস উপলক্ষে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা।
এটা অফার, অফার।
ওকে ভাইজান, তারপরে আমাদের আরেকটা থ্রি পিস দেখেন জমজমের ভিতরে, এটা কিন্তু কালারফুলের ভিতরে খুবই গর্জিয়াস।
এই যে, এই যে জমজম খুবই গর্জিয়াস ভাই, অনলি চারশো সত্তর, চারশো সত্তর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পর রং কস উঠে যাবে, মজুরি টাকা সুদ্ধা ব্যাক।
এটা পেয়ে যাচ্ছি চারশো সত্তর টাকা ইনশাল্লাহ।
এই যে দেখেন আর একটা কালার, এইসব কালেকশন দেখলে, এইসব কালেকশন দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলতে হইব।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন। যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন আমাদের এই শোরুমে। প্রচুর কালেকশন তো ভাই, সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানো হচ্ছে।
দেখানো সম্ভব ভাই ভিডিওতে, ভাই ভিডিও তো সব দেখানো সম্ভব না ভাই আমাদের।
সেটাই,
ভাই আপনি কই আইছেন?
আমরা চলে আসছি থ্রি পিসের রাজ্যে।
এটা আপনি কি মহাসমুদ্র।
হ্যাঁ সেটাই, মহাসমুদ্রে চলে আসছি, আপনারা এখনই চলে আসুন, তাহলে কিন্তু সমুদ্রে যে কালেকশনগুলো আছে এগুলা খুঁটে খুঁটে কিন্তু আপনারা দেখতে পারবেন।
এই
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট বাটার রেট।
অনলি চারশো সত্তর। এই যে ভাই এটা সাত কালার সাত রং হয়ে গেছে, দেন ডিজাইন দেখেন সাত কালার হয়েছে।
এই যে দেখেন রং ধনুর সাত কালার কিন্তু একটা শোরুমে পেয়ে যাচ্ছি।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন অনলি চারশো সত্তর, বিশ পিস নিলে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে ব্ল্যাকের ভিতরে আমাদের এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই গর্জিয়াস, চারশো পঞ্চাশ।
দ্রুত স্ক্রিনশট ভাই।
আচ্ছা ভাই, ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
আমাদের আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মাল দিই, হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
চৌষট্টি জেলায়।
আপনি বাসায় বসে আপনি ভিডিও কলে আপনার মাধ্যমে মাল নিতে পারবেন। বাসায় বসে থাকবেন, আপনি যেটা যেটা পছন্দ হইবে ভিডিও কলে ওটা আপনি নিতে পারবেন।
ওকে, এই যে এটা হচ্ছে জমজমের ভিতরে আরেকটা সেগমেন্টের কালেকশন, এটাও সুন্দর আছে, অনলি চারশো সত্তর।
এই যে, এই এই দেখেন অনলি চারশো সত্তর, অনলি চারশো সত্তর।
আচ্ছা ভাই, জমজমের ভিতরে কয়টা ডিজাইন হবে?
ভাই দুই হাজারের উপরে ডিজাইন আছে, জমজমের ভিতরে দুই হাজারের উপরে ডিজাইন আছে ভাই।
জমজমের ভিতরে? ও মাই গড,
আমরা করলাম মূল প্রস্তুতকারক, আমরা কি মূল প্রস্তুতকারক, মানে আমরা করলাম অরিজিনাল মাদার হোলসেলার।
হ্যাঁ সেটাই, একদম সরাসরি প্রস্তুতকারকের কাছে চলে আসছি। তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে, চাইলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ মাদার হোলসেলার থেকে।
এই যে দেখেন অনলি চারশো সত্তর, চারশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকা।
এই এই
এই যে দেখেন। আচ্ছা ভাই, হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি? কত পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
আপনি আমাদের চার পিসের সেট আছে, পাঁচ পিসের সেট আছে, আপনি সেট বাই সেট নিবেন, নিতে হইব, সর্বনিম্ন চার পিসের নিতে পারবে।
মানে সর্বনিম্ন চার পিসও নিতে পারবে। ওকে ঠিক আছে।
এই স্বপ্নিল এটা কিনে আইছি ভাইয়া, এটা হলো মার্শাল, এটা হলো মার্শাল।
এই যে এটার নাম কি ভাই? আচ্ছা
এই যে এটা করলাম আপনি নিচে কাজ হইব, নিচে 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 কাজ হইব।
হ্যাঁ, নিচে কিন্তু কারু কাজ করা থাকবে।
এই যে হাতার ভিতরে করলাম কাজ করা, মার্শালের ভিতরে এটা করলাম ট্রেনিং এর প্রোডাক্ট, ট্রেনিং এর প্রোডাক্ট অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একদম ট্রেন্ডিং কালেকশন, অনলি নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ওনারা করলাম পুরা কাট আউট করা,
তারপরে ওড়নাটা দেখেন ভাই, আর ওড়নার ভিতরে সাইডে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে।
এই যে ডিজাইন করা, ডিজাইন করা,
হ্যাঁ, সুতি কাপড়ের ভিতরে one of the best collection.
বেশ কালেকশন বেশ। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এই যে
তারপরে কিন্তু আমাদের এটা দেখতে পারেন। আসলে কি ভাই, প্রচুর ডিজাইন আছে, তারা তো মানে সব কালেকশন দেখাই না, দেখাতে গেলে ভাই ভিডিও বড় হয়ে যাবে।
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন ভাই। না ভাই, ভাই আপনি যদি ভিডিও দেখাই ভাই এক সপ্তাহ দেখায় শেষ করা শেষ করতে পারবেন না।
সেটাই, জাস্ট একটু থিওরি দিয়ে দেখেন, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল গুলো ডিসপ্লে করে রাখছে, তাদের কিন্তু গোডাউন আছে, ফ্যাক্টরি আছে, সকল কিছু দেখাবো এই ভিডিওতে ইনশাআল্লাহ।
এই যে দেখেন এই ভিডিওতে সব দেখাবো, সব অনলি নয়শো পঞ্চাশ, রংকশ গ্যারান্টি।
অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা গ্যারান্টি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে
ভাই কি লাগবে ভাই,
ভাই কি লাগবে ভাই, কি লাগবে বোন, এক বোন আমার বোন কই, আমার বোন যদি ব্যবসা করতে হয় একবার হলে আইতে আয়ান টেক্সটাইলে, আয়ান টেক্সটাইলে আইতে হইব বোন।
কি লাগবে জাস্ট আমাদেরকে নক দিবেন। <laughs> হ্যাঁ সেটাই আর কি। তবে একটা জিনিস খেয়াল করবেন ভাইয়া, কিন্তু গত ভিডিওতে যা দেখিয়েছে ওই কালেকশন একটাও নেই।
এই যে দেখেন নাই নাই থাকবে না ভাই, থাকবে না ভাই। আমার আমাদের প্রতিদিন সত্তর আশি টাকা করে ডিজাইন নামে, প্রতিদিন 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 সত্তর আশি টাকা করে ডিজাইন নামে প্রত্যেকটা দিন ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই।
এটাই হচ্ছে আয়ান টেক্সটাইলের বিশেষত্ব। প্রতিদিন ভাইরে ভাই কি বললেন, এটা কি সত্যি আসলে?
আপনার আপনি তো জানেন আয়ান টেক্সটাইল মানে হলো মূল একটা প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
এই
তাদের থেকে কিন্তু ইসলামপুরের ব্যবসায়ীরাও প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে,
ভাই অনেক দোকান আছে, অনেক দোকান আছে, হাজার হাজার দোকান আছে,
ইসলামপুরের ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতেছে। আর বাংলাদেশের কথা তো বাদই দিলাম নাকি?
বাদই দিলাম বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল যায়।
সেটাই।
এই ভাই
তবে ভাই সত্যি করে বলবেন, কোন জেলা থেকে বেশিরভাগ মানুষ আপনাদের এখানে আসে?
আমাদের আছে আপনার চিটাগাঙের আসে বেশি, তারপর আপনার সিলেট, তারপরে আপনার সাভার আছে, ঠিক আছে।
আচ্ছা
সাভারের কাস্টমারটা বেশি, কেলেগা সাভারের কাস্টমারটা বেশি। ওইখানে করলাম গার্মেন্টস, অনেক গার্মেন্টস, অনেক গার্মেন্টস সাভারে আপনি সব গার্মেন্টস, ঠিক আছে, কোয়ালিটি ফুল পার।
হ্যাঁ, অনেক গার্মেন্টস, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পায় না,
আবার এখানটা আছে আপনার গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, যারা অনলাইন করে, যারা অনলাইন করে ভালো ভালো পেজ পেজ যারা ভালো চালায়, আমাদের প্রোডাক্ট করলাম সব fancy item, fancy item, এই ট্রেন্ডিং এর কালেকশন
মানে সব জায়গা থেকে আসে। হুম হুম জি জি, fancy item এবং সব থেকে ট্রেন্ডি কালেকশন। বর্তমান যুগে যে কালেকশনগুলো বেশি চলতেছে সেগুলো পেয়ে যাবেন হচ্ছে তাদের এই শোরুমে আর কি।
এই শোরুমে অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ পাইকারি মূল্য।
অনলি নয়শো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
এই দেখেন
আচ্ছা, যারা রিটেলে সেল করে তারা কত টাকা সেল করতে পারবে এই ড্রেসগুলো?
ভাই, এটা আপনার যেটা মাসাল আছে, এটা আপনার চোদ্দশো পনেরোশো করে রিটেল সেল হইতাছে, হইতাছে সেল।
হ্যাঁ, চোদ্দশো থেকে পনেরোশো টাকা। সেটাই।
এই দেখেন, এই যে
এই যে তারপরে কিন্তু আমাদের এই কালেকশনটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। যারা কিনতে চান এখনই চলে আসুন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো।
অনলি নয়শো পঞ্চাশ।
তারপরে এই ওড়নাটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে।
এই জন্য
ওড়নাটা কিন্তু ভাই পাঁচ হাতের, সবগুলা পাঁচ হাতের নামাজি ওড়না,
সব পাঁচ হাজার ভাই, big size, big size, big size ওনা, বিগ সাইজ।
সবগুলা থ্রি পিসের কালেকশন দেখানো হচ্ছে।
এই যে এটা কি ভাই পাকিস্তানি ইন্সপায়ার বিন হামিদের ডিজাইন, এটা করলাম বিন হামিদের।
আচ্ছা, এই যে ডিজাইনটা একটু দেখেন ভাই, দেখলেই বুঝতে পারবেন।
এই যে নিচে করলাম কাজ করা আছে, নিচে নিচে করলাম কাজ করা।
যে সকল আপুরা চাচ্ছেন কিনতে চলে আসুন এখনই,
অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এই যে
এই কালেকশনগুলোর ভিতরে ভাইয়া কয়টা স্যাম্পল হবে?
ভাই অনেক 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 ভাই। আরে ভাই আমি তো বললাম যে পাঁচ হাজার উপরে ডিজাইন আছে ভাই, আসেন এখানে আইসা আপনি দেখেন আমার কথা কাজে কি ঠিক আছে না।
হ্যাঁ
ভিডিও তো আমি যেটা বলতেছি একবার হইলে আইসা এখানে দেখেন, একবার ভিজিট করলে আপনি বুঝতে পারবেন ভাই আমি কি বলছি ভাই, আমি কি কোনটা থেকে কোনটা নাকি আপনি নিজে ই করতে পারবেন না যে এত ডিজাইন, এত ডিজাইন।
সেটা একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। এখানে আসলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নেবেন। সেটাই, আমি যে ভিডিও করতেছি আমারই মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত কালেকশন দেখাচ্ছে, তারপরে কিন্তু দেখানোই শেষ হবে না <laughs> শুরু করলে আর কি।
অনলি এক হাজার পঞ্চাশ। না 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 না, আমরা দেখেন বা যদি একবার দেখেন শুরু করি আপনার ভাই, আমরা করলাম ভিডিও করি না কিসের জন্য করি, আপনাদের রিকোয়েস্টের কারণে করলাম ভিডিও করি, জানে আপনারা করলাম মূল প্রস্তুতকারক চিনেন না, এই জন্য করলাম আমাদের ভিডিও করা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওইটাই আর কি। জি অবশ্যই ভাইজান। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস।
এই দেখেন
আসলে প্রচুর কালেকশন থাকবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে কাজ করা থাকবে এবং বডিটাও কিন্তু দেখেন একদম সেলাই করে দেওয়া আছে। যখন এগুলো সরাসরি দেখবেন তখন বেশি ভালো লাগবে ভিডিও থেকে বাস্তবে।
অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক এক হাজার পঞ্চাশ। এই যে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে এই কালেকশনগুলো,
এই যে ডিজাইন, আপুদের মুগ্ধ করা কালেকশন, মানে আপুরা দেখলেই মুগ্ধ হয়ে যাবো, মুগ্ধ হইতেইব।
একদম ট্রেন্ডিং কালেকশন। হ্যাঁ, সরাসরি দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন।
অনলি এক এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
এই যে এই যে আরেকটা কালেকশন, এই যে না আমাদের কোনো রিটেল হয় না, আমাদের রিটেল হয় না, খুচরার জন্য কোনো নক দিবেন না, শুধু পাইকারি, শুধু পাইকারি।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। ভাই আপনারা কি রিটেলে সেল করেন নাকি শুধু পাইকারি? কোনো রিটেল হয় না, শুধু পাইকারি।
অনলি এক হাজার পঞ্চাশ।
ওকে ভাইজান, যারা শুধু পাইকারিতে কিনতে চান তারাই নক দিবেন, তাহলে কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন আমাদের থেকে এই কালেকশনগুলো।
এই
এবং রেটগুলো যা বলতেছে তাই হবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
বা আমাদের কোনো ফিক্সড, ওই যে ওই যে ওই যে ফিক্সড লেখা, ফিক্সড, ওই যে ফিক্সড, ওই যে সব জায়গায় ফিক্সড, ওই যে ফিক্সড লাগাই না, ঠিক আছে, কোনো দামাদামি সিস্টেম নেই আমাদের, আমাদের কোনো দামাদামি সিস্টেম হইব না।
এই যে দেখেন ফিক্সড প্রাইস সব জায়গায় লেখা আছে, এই যে সব জায়গায়। হ্যাঁ বুঝতে পেরেছি। তারপরে এই ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার, অনলি এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, পাকিস্তান থেকে ইন্সপায়ার, এবং রেটটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই আমাদের করলাম কারিগর আছে, কারিগর আনাইছি, পাকিস্তানি কারিগর দেখা দিব, হ্যাঁ পাকিস্তানি কারিগর দেখা দিব।
পাকিস্তানি কারিগর। আচ্ছা আমরা দেখবো, আমরা দেখতে চাই।
স্বপ্নিল ভাইয়া এটা কি মাথা করে নষ্ট করে দিব কাস্টমারে?
একদম মাথা নষ্ট অফারে দিয়ে দেন ভাই।
এটা করলাম নতুন একটা কাপড়, ফেমাস সিল, ফেমাস সিল, নতুন কাপড়, একবার নতুন দুই হাজার ছাব্বিশের ভাই সিজন কলম এখনই লেগে গেছে গা।
আচ্ছা নতুন কাপড়,
যদি মাল না স্টক করতে চান আপনি এখনই নিয়ে স্টক করেন, মালের দাম প্রত্যেকটা কালেকশন পারবেন না, আর প্রত্যেকটা রেট করলাম আপনি দুই তিনশো করে পারবো, দুই সত্যি একবার সত্যি এরকম কাহিনী হয়।
ওইটাই, কারণ পরবর্তীতে কিন্তু মানে আনকমন কালেকশন পাবেন না। এটা কি সত্যি ভাই? মানে সিজন টাইমে এরকম কাহিনী হয়।
অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এই যে এই যে এটা করলাম সালোয়ার কাজ করা, কাপড় করলাম স্যান্টন, স্যান্টন।
সেলোয়ারও কিন্তু কাজ করা থাকবে।
এই যে বেলা ক্লাবার আপু কই, আমার বোন কই, বেলা ক্লাপুর, এই ঠিক আছে।
এবং একটা জিনিস দেখিয়ে দিচ্ছি দেখেন, সব জায়গায় কিন্তু আয়ানের ব্র্যান্ডিং করা থাকবে,
আয়ন আবার কোড নাম্বার দেওয়া থাকবে, এই যে কোড নাম্বার, এই যে কোড নাম্বার দেওয়া থাকবে প্রত্যেকটা মালের সেলাই করা ভাই।
কোড নাম্বার দেওয়া থাকবে, একদম সেলাই করা আছে, এমব্রয়ডারি করা, সেটাই।
আমরা বললাম ভাই মূল প্রস্তুতকারক, মূল প্রস্তুতকারক।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হতে পারে এই কালেকশনটি।
এই এই যে ওড়নাটা, এই যে স্যালোডটাকে মুগ্ধ করা আছে।
স্যালাডটাও থাকবে কাজ করা,
মানে আমাদের মাল করম সব ফ্যান্সি আইটেম, সব ফ্যান্সি আইটেম।
ফ্যান্সি আইটেম, এবং যেগুলা চলে ওইগুলাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এটা করলাম star georgette, star georgette three পার্টের মাল ভাই।
তাদের এই কালেকশনগুলো উঠালে রোজায় ভালো দামে সেল করতে পারবেন
এটা মার্কেটে ভাই পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হইতাছে, খুচরা রিটেলে সেল হইতাছে অনলি।
এগুলা। আচ্ছা, আপনারা পাইকারিতে সেল করছেন কত?
হ্যাঁ, পাইকারি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
পাইকারি কত? তেরোশো পঞ্চাশ। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে।
এই যে, এই যে ডিজাইন, এটা কোন ব্যাক সাইডেও কাজ আছে, এই যে ব্যাক সাইডেও করলাম কাজ করা।
এই যে এটা, তারপরে এটাও সুন্দর, ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা ভাই, এগুলা কি সাইজ হয় নাকি ফ্রি সাইজ?
এটা free size, free size, এটা ফ্রি সাইজ, free size only তেরোশো পঞ্চাশ।
Free size. আচ্ছা, এটা হচ্ছে free size, অনলি তেরোশো পঞ্চাশ।
এই
তারপরে ওড়নাটা দেখেন, সবগুলা পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজি ওড়না, রাজকীয় একটা ডিজাইন।
এই যে রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেস,
এবং যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন একবার হলেও শোরুমটি ভিজিট করুন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসায়িক একটা ধারণা পেয়ে যাবেন এখান থেকে আসলে।
এই যে অনলি তেরোশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চাচ্ছে, তারা কত টাকা পুঁজি নিয়ে নামতে হবে আপনার মতে?
আর ভাই দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার নিয়ে নামেন না ভাই, আপনি ব্যবসায় নামেন, আপনার সফলতা কবে আসবে কেউ বলতে পারবো না।
চেষ্টা করতে হবে।
ব্যবসা করতে হলে আপনার ধৈর্য শক্তি থাকতেই হবে, ধৈর্য শক্তি যদি থাকে একদিন না একদিন আপনার সফলতা আসবেই।
হ্যাঁ সেটাই, পরিশ্রম করতে হবে ভাই।
এটাই। এই দেখেন, এই তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সবগুলারই ওড়না থাকবে এবং ওড়নাতে কিন্তু কারো কাজ করা থাকবে।
এই এই যে ডিজাইন,
এই যে তারপরে হচ্ছে এটা কালারফুলের ভিতরে, এটার রেটটা বলে দিবেন ভাই, তেরোশো পঞ্চাশ।
এই যে অনলি তেরোশো পঞ্চাশ।
ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন, এটাও কিন্তু অনেক বড় হবে, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের।
এই যে এখন যেটা দেখাবো এটা হলো কি, বানানোর মজুরি ফ্রি, বানানোর মজুরি ফ্রি, একবারে রেডি, খালি নিয়ে বডি ফিটিং করে পড়বো।
নাম কি এটা? একদম ফুল রেডি। আচ্ছা দেখান তো ভাই কি আছে এটা।
এই যে দেখেন, এই যে hundred percent cotton, এটা করলাম stitch, stitch খালি নিয়ে বডি ফিটিং করে পড়বো, স্টিচ
এই যে full ready, hundred percent cotton, স্টিচের ভিতরে। আচ্ছা কাপড়গুলার কি ভাই কালার কস গ্যারান্টি আছে? সত্যি করে বলবেন।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরির টাকা সুদা ব্যাগ।
হুম,
কি
মজুরি টাকা শুদ্ধ ব্যাগ।
মজুরির টাকা সুদা ব্যাগ, যদি বানানোর পর যদি রং কস উঠে যায়, hundred পার্সেন্ট গ্যারান্টি.
আচ্ছা আচ্ছা,
অনলি অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
তো রাখবেন কত? অনলি চোদ্দশো পঞ্চাশ। অনলি চোদ্দশো পঞ্চাশ। এই যে ওড়নাটা দেখেন, এটাও কিন্তু অনেক বড় ওড়না।
এই যে ডিজাইন দেখেন, এই যে এই যে সালোয়ার, সালোয়ারটা গুলো বানানো, সালোয়ারটা গুলো বানানো।
এই যে সালোয়ার, ওকে, ready dress, just আপনারা বডিটা ফিটিং করে নিলেই হবে।
এই যে আরেকটা design, Ready dress, খালি বডিটা ফিটিং করবেন ভাই। ভাই এখনকার এখনকার মেয়েরা যা আছে সব করলাম শৌখিন, সবাই শৌখিন।
দাম কত ভাই? হ্যাঁ সবাই শৌখিন, সবাই কিন্তু কষ্ট পছন্দ করে না।
এখনকার কষ্ট বানানো সব করলাম স্টাইলিশ চাই, সব করলাম স্টাইলিশ ভাই।
হ্যাঁ সেটাই, আনকমন চায়।
আরে ভাই স্টাইলিশ ড্রেস যদি নিতে চান আপনি সরাসরি আয়ান টেক্সটাইল লাইতে দিব।
ওকে, আচ্ছা ভাই এগুলার কি সাইজ হবে নাকি?
এই যে দেখেন, এটা ভাই ফ্রি সাইজ, ফ্রি সাইজ আছে, যার যার বডি ফিটিং করে পড়বো।
এটাও ফ্রি সাইজ। ওকে ঠিক আছে। তো দেখেন ওড়নাটা খুব সুন্দর এবং রেটটা যা বলেছে তাই হবে।
ভাই স্যালাডটা দেখাবো, এই যে স্যালাডটা ভাই যত মোটা লোক হোক সবার হইব, যত মোটা লোক হোক, free size, free size, free size.
হ্যাঁ দেখান, একটা দেখা দেন। ও বুঝতে পারছি, ফ্রি সাইজের ভিতরে
এটা করলাম বানানো ভাই, বানানো, এটা করলাম বানানো।
একদম বানানো। রেটটা কত বলছেন?
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
আহ আরে ভাই ডিজাইন, ডিজাইন কারে কয় ভাই, সম্পূর্ণ করলাম।
এই যে, এ রে ভাই এটা কি নিয়ে আসছেন? একদম খাসির কলিজা, দেখছেন?
এই যে কাটট করা আছে, কাটট করা আছে, আছে আছে কাটট করা।
হ্যাঁ ভাই, জি ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
তারপরে এই ওড়নাটাও দেখতে পারেন, এটাও কিন্তু ফুল কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, ফুল কাজ করা। এই যে ডিজাইন রে ভাই, মারাত্মক ডিজাইন।
এটার দাম কত ভাইজান?
অনলি চোদ্দশো পঞ্চাশ ভাইয়া, অনলি চোদ্দশো পঞ্চাশ একদম ভাই ফিক্সড, কোনো দামাদামি নাই, আর খুচরার জন্য কোনো নক দিবেন না আমরা আমাদের।
অনলি চোদ্দশো পঞ্চাশ, একদম। তারপরে এটাও দেখতে পারেন অন্যটা, সবগুলো ম্যাচিং করা থাকবে ভাই।
ভাই ওনার কলাম টার্সেল দেওয়া, এই যে টার্সেল দেওয়া আছে, আছে টার্সেল দেওয়া আছে।
এই যে টার্সেল দেওয়া আছে,
এই যে সালোয়ার কলাম কাজ করা,
ফুল কাজ করা থাকবে।
এই যে ডিজাইন, আরেকটা ডিজাইন,
সবগুলা কিন্তু আগেই বলতেছি তিন থেকে চারটা করে মানে কালার থাকবে, সব দেখানো সম্ভব না, চার থেকে পাঁচটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, চারটা পাঁচটা করে কালার থাকবে। আপনি সেট বাই সেট নিতে পারবেন। আর কোনো আপনার এক সেটের ভিতরে ধরেন আপনার তিন পিস বিক্রি করছেন, এক পিস বিক্রি করতে পারেন নাই, চেঞ্জ নিয়ে চেঞ্জ করে নিতে পারবেন।
এই সুযোগ আছে, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ এই সুযোগ আছে। এই
তারপরে এটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে খুব সুন্দর একটি ড্রেস দেখেন।
এই যে ডিজাইন ভাই,
আশা করি এগুলা বাস্তবে দেখলে বেশি ভালো লাগবে ক্যামেরা থেকে। হ্যাঁ, আপনারা চলে আসুন ভাইয়াদের আউটলেটে।
আসেন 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 আপু, একবার হলো আসেন আয়ান টেক্সটাইলে, একবার হলো আইসা দেখেন আপা। যদি এইসব কালেকশন নিতে চান সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন, রং কস গ্যারান্টি। এই যে
এই যে ওড়নাটা দেখেন। তারপরে এটা হচ্ছে আমাদের আরেকটা সেগমেন্টের কালেকশন, এক একটা থেকে এক একটা আলাদা এবং সবগুলা কিন্তু আই ক্যাচি কালেকশন।
এই যে কালেকশন ভাই, কোনোটার সাথে কোনো কোনোটার সাথে কোনোটা কোনো মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হুম, সবগুলা কিন্তু ডিফারেন্ট টাইপের ডিজাইন।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে অন্য সাইজ,
তারপরে এটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে দেখেন, আরেকটা ডিজাইনের ভিতরে হবে।
এই
সবগুলো হচ্ছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন, এই আয়ান টেক্সটাইল।
ঈদ আসার আগে ঈদের কালেকশন চলে আসছে আয়ান টেক্সটাইলে।
আর ভাই সিজন তো এখনই ভাই, আপনি নেন, এখন তো এগুলো বাজার শুরু হয়ে গেছে গা, দ্রুত আপনি মারলেন, দ্রুত দ্রুত বাজার লেগে গেছে, দ্রুত আপনি মারলেন।
সেটাই অলরেডি বাজার লেগে গেছে, আপনারা আসলেই দেখে শুনে নিতে পারবেন।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
না আসতে পারলে সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন ইনশাল্লাহ।
ভাই বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা মাল দিই, আপনি ঘরে বসে থাকবেন, মাল চলে যাবো। এই যে দেখেন,
তারপরে এটা হচ্ছে আমাদের হোয়াইটের ভিতরে একটা সেগমেন্ট, খুব সুন্দর।
এই যে অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন, অনলি চোদ্দশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে ওড়নাটা, এটাও প্রচুর বড় আছে, লং আছে।
এই যে এই যে
এটা হচ্ছে সালোয়ার। দেন এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এটাও নাইস, নাইস অন।
এই যে ডিজাইন অনলি চোদ্দশো পঞ্চাশ।
দেন পেয়ে যাচ্ছে ওড়নাটা, এটাও প্রচুর বড়, লং আছে, গের আছে।
এই এই যে
দেন হচ্ছে আমাদের এই ডিজাইনটা,
ধরো ধরো ধরো, এই design big size, big size, big size, big size.
এই যে ওড়নাটা দেখছেন ভাই, ওড়না দেখলে কিন্তু মন শান্তি।
এই ডিজাইন কারে কয়?
এগুলোর প্রাইস কেমন হবে ভাইজান?
অনলি চোদ্দশো পঞ্চাশ,
অনলি চোদ্দশো পঞ্চাশ,
অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
স্বপ্নিল ভাইয়া অনেকটা ড্রেস দেখাম, কিন্তু এটা রেট বলুম না, এটা করলাম আমরা দেখাইতে চাই না, কিন্তু একমাত্র কাস্টমার রিকোয়েস্টের কারণে গুলো আমরা দেখাইতাছি।
আচ্ছা
এটা করলাম আমরা দেখাইলে আপনার নকল হয়ে যাবে, এটা আমি করলাম হান্ড্রেড পার্সেন্ট জানি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে কালার হবে পাঁচটা কালার, পাঁচটা কালার হবে।
এই যে দেখেন তো ভাই, কালার হবে পাঁচটা কালার,
এটা করলাম স্টিচ, দেখামো দেখামো।
স্টিচ। হ্যাঁ দেখেন অবশ্যই ভাই। আচ্ছা রেট বলা লাগবে না, দেখান আমাদেরকে, আমরা দেখলে তো বুঝতে পারবো ভাই কোয়ালিটি কেমন হবে।
আচ্ছা এই যে এটা করলাম পাকিস্তানি বিন হামিদের ডিজাইন। এই যে
এই যে দেখেন পাকিস্তানি বিন হামিদের ডিজাইন, খুব সুন্দর, গর্জিয়াস।
এই যে ডিজাইন কে গর্জিয়াস। এডি করলাম ভাই ভিডিওতে দেখাই না, ঠিক আছে, দেখাই না ভাই, এডি করলাম মানে নকল হয়ে যাবো, কপি হয়ে যাবো, এই কারণে গোলাম দেখেন ভাই।
কেন ভাই? মানে কপি হয়ে যায়,
এটা করলাম আমরা অরিজিনালও বলতে পারি, কিন্তু অরিজিনাল এটা করলাম পাকিস্তানি মাস্টার কপি।
সেটাই মাস্টার কপি, তারা ইন্সপায়ার হয়ে এটা বানিয়েছে আর কি।
এই যে আয়ান টেক্সটাইল নিজস্ব প্রোডাক্ট। এই যে ওড়না দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না, এই যে ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে ওড়না। আচ্ছা ভাইয়া, এই ড্রেসগুলোর ভিতরে তো মানে ডিজাইন হবে নাকি?
এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কিন্তু সব ডিজাইন আমরা ভিডিওতে দেখাই না।
অনেক ডিজাইন আছে, সব দেখাবে না তারা। কালারগুলো দেখেন জাস্ট।
পাঁচটা করে কালার, এক দুই তিন চার, এই যে পাঁচটা, এই যে আরেকটা, এই যে, এই যে আরেকটা ড্রেস, এই যে আরেকটা ডিজাইন।
আমার কাছে বিশেষ করে এই কালারটা ভালো লাগছে, সোবার একটি কালার। দেন এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই
আসলে ভাইয়াদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, that's why কিন্তু আমরা প্রেজেন্ট করতে পারছি না।
স্বপ্নিল, এই ডিজাইন দেখামো, দেখামো, দেখামো এটা।
জি হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি ব্রাদার,
এই যে,
দেখান। এই যে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এই ড্রেসটা তো আরো বেশি ভালো লাগতেছে।
এই এটা আসলে রেট বলুন, আপনারা আসেন।
হুম,
এটা হলো আপনি ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল। এইসব কালেকশন যদি নিতে হয় আপনি সরাসরি আয়ান টেক্সটাইলে আসতে হবে।
এবং যারা শোরুম ব্যবসায়ী আছেন তারা অবশ্যই তাদের এই শোরুমটা ভিজিট করুন, আপনাদের শোরুমের জন্য অসংখ্য কালেকশন পেয়ে যাবেন।
হুম, এই
দেখেন খুব সুন্দর কালার, দুইশোর উপরে ডিজাইন।
এটার ভিতরে দুইশোর উপরে ডিজাইন আছে, দুইশোর উপরে ডিজাইন আছে। এটি এটি রাখছি কিসের জন্য?
কিসের জন্য?
এটা হলো ঈদ, ঈদ, ঈদের জন্য, ঈদের জন্য, ঈদের ধামাকা এটি থাকবে।
ঈদের জন্য, ঈদের ধামাকা। আচ্ছা ইনশাল্লাহ। তো ভাইয়া লোকেশনটা একটু বলে দিন,
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন। তো দর্শক, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।